Hello friends, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি দেখো পুরোপুরি রেডি হয়েই গেছি। এবার নিশ্চয়ই ভাবছো যে কোথায় যাচ্ছি। আমাদের এখানে মেলা হচ্ছে পাশে, আজকে হলো তার শেষ দিন। তো আজকে একটু ঘুরে আসি, ওখানে যে কি করলাম তখন ওখানে যে দেখা হবে। মেলায় চলে এসেছি, সব আমার বন্ধু। বাচ্চাদের সব চাপার বসেছে, মাঝখানে একটা বাবার বাহন ঢুকে গেছে।
আমি এক্ষুনি আসছি।
একটা দাদা।
এই যে বর্দা।
হ্যাঁ বলুন।
আপনি কেটে পড়ুন।
কেন?
না মানে যে মেয়ে ছেলে কথা বলছে না, মেয়ে ছেলে আমার খুব ভালো লাগে, গরম গরম ঘুগনির মতো। আপনি থাকলে আমার অসুবিধা হয়ে যাবে।
ওই দেখো
কই গো দিদিমণি, কি করছো কি? তাড়াতাড়ি করে চলে এসো।
শাড়িটা পরে আসি।
এই শাড়ি পাড়ি পরতে হবে না, আন্ডারপ্যান্ট পরে চলে যেতে বাবা। দিদিমণি আসুক, ততক্ষণ চুপচাপ করে বসে না থাকি, টুকটাক করে একটা গান করতে থাকি।
হ্যাঁ
হে লাল দুপাটে वाले तेरा नाम को बता, हे काले खोटे वाले तेरा नाम को बता, हे लाल दुपट्टे वाले तेरा नाम को बता, हे काले खोटे वाले तेरा नाम को बता, नाम को बता तेरा नाम को बता, तेरा काम को बता। हे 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 हे।
আস্তে ব্রেক। ওরে বাবা রে, কেমন ঝকমকো ফকফকো করছে গো। ভগমাল ভগমাল কবে মরবি শালা? এত লোকের হাঁস মুরগির মরণ হয়, তোর কেন হয় না? এই সমস্ত মেয়ে ছেলে যে কোন কারখানায় তৈরি হয়েছে কে জানে বাবা। দারুণ দেখতে গো, আহা কি দারুণ দেখতে। চোখ দুটো মোটা মোটা, নাকের মধ্যে শুকনো পোটা, মনে বলে টুরুরুরু টুটু। সাংঘাতিক দেখতে গো। ও দিদিমণি, দিদিমণি,
হ্যাঁ বলেন।
বলছিলাম তোমার কি নাম?
আমার নাম?
বলে ফেলো।
আমার নাম উর্মিলা দত্ত।
কি বললো? উই পোকার গর্ত। এত ভালো মেয়ে ছেলে নাম রেখেছে উই পোকার গর্ত।
না না, তা বলবো কেন, বলেছি উর্মিলা দত্ত।
তবে কি বলেছ? ও উর্মিলা দত্ত, আর আমি শুনেছিলাম উই পোকার গর্ত। হ্যাঁ, তা দিদিমণি
হ্যাঁ বলেন।
বলছিলাম তুমি বলতে পারো আজ এখানে কোন নাটক হবে?
আমি ঠিক বলতে পারি না, আমার সঙ্গে আমার দিদি আছে।
তাহলে কি বলতে পারে? ওরে বাবা রে দিদিমণি, তোমাকে দেখেই আমার বুকের মধ্যে কেমন 1.5 টাকা 5 টাকা 1.5 টাকা 5 টাকা করছে। আবার তোমার দিদিকে দেখলে কি হবে কি জানে বাবা। ঠিক আছে, তোমার দিদিকে একটু ডাকো দেখি।
আচ্ছা বসুন, ডাকছি। এই শীঘ্র করে আয়, তোকে এক ভদ্রলোক ডাকছে। ভদ্রলোককে বসতে বল, আমি ডিম পেড়ে আসি।
কি বললো? মেয়ে ছেলে ডিম পারছে? তেঁতুল শালা বাপের জন্মে কোনোদিন শুনিনি যে মেয়ে ছেলে ডিম পাড়ে। দাদারা, মেয়ে ছেলে যখন ডিম পাড়া শুরু করেছে ডিমের দাম আর থাকবে না, ডিমের দাম জলের দাম হয়ে যাবে, সত্যি বলছি। ও দিদিমণি, দিদিমণি,
হ্যাঁ বলেন।
বলছিলাম তোমার দিদি কটা করে ডিম পাড়ে?
জানি না, এলে জিজ্ঞেস করবেন।
ঠিক আছে, এলে হয়। এই দিদিমণি, বেশি ডিম পাড়তে হবে না, তাড়াতাড়ি করে চলে এসো, ঝপাং করিয়ে, দেরি করো না। তুমি হবে লাইলা, আমি মজনু দিবানা, রেখে যাব দুনিয়াতে প্রেমের নিশানা। তুমি হবে লাইলা, আমি মজনু দিবানা। ওরে বাবা রে, এই মেয়ে ছেলেটা ডিম পেড়েছে রে বাবা।
দেখছে দেখছে।
ওরে হাসি, ওরে হাসি বন্ধ হ, তোকে 10 নয়ের গেদাম ভাজা কিনে দেবো, বন্ধ হ রে বাবা, ওরে বাবা।
ঘুমোয় নেই বাবু, দেখছো তো?
দিদিমণি
হ্যাঁ বলেন।
বলছি কটা ডিম পেড়েছো?
5টা।
ওরে বাবা রে। দাদারা, একটা মেয়ে ছেলে যদি
মেলা ঘোরা হয়ে গেছে, আমরা বাড়িও চলে এসেছি। যা ঠান্ডা, বেশিক্ষণ থাকা যায় না। আমি এখানেই আমার ব্লগটা শেষ করছি। দেখা হবে পরের ব্লগে।